আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুই ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা এক মতবিনিময় সভায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতি দেখে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এই সময় তিনি আঙ্গুল উঁচিয়ে ম্যাজিস্ট্রেটকে শেষবার সতর্ক করার কথা বলেন। ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
রুমিন ফারহানা সভাস্থলে পৌঁছাইলে সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান উপস্থিত হন এবং তাকে মঞ্চ থেকে নেমে যেতে বলেন। তবে রুমিন ফারহানা বক্তব্য শেষ করে মঞ্চ ত্যাগ করেন। এই সময় তিনি ম্যাজিস্ট্রেটকে দেখে উত্তেজিত হয়ে পড়েন। ঘটনার সময় ধারণ করা ভিডিও ফুটেজে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, excuse me sir, excuse me sir, this is the last time I warn you. এই সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, আচরণবিধি লঙ্ঘন হলে ব্যবস্থা নিতে হবে। জবাবে রুমিন ফারহানা বলেন, সব জায়গায় তো এসব হচ্ছে, আপনারা কোথায় ব্যবস্থা নিচ্ছেন? পাশ থেকে এক ব্যক্তি বলেন, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তখন কিছু বলেন না। এরপর রুমিন ফারহানা আঙ্গুল উঁচিয়ে বলেন, এই রকম দেখায় আপনাদেরকে, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। তিনি উপস্থিত সবাইকে চুপ থাকতে বলে আরও বলেন, আজকে শুনছি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে আর শুনব না। আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখবেন আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। এই ঘটনায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত রুমিন ফারহানার এক সমর্থক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান বলেন, নির্বাচন নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন হয় তাকে সভাস্থল ত্যাগ করতে বলা হয়। তিনি চলে যাওয়ার সময় উত্তেজিত হয়ে পড়েন। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে একজনকে জরিমানা করা হয়। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু বকর সরকার বলেন, নির্বাচনী আচরণবিধি দুই হাজার পঁচিশের আঠারো ধারায় একজনকে জরিমানা করা হয়েছে।
আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হয় এই ব্যবস্থা নেওয়া হয়। এই বিষয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি আশা করব এই নির্বাচনে প্রশাসন ও পুলিশ নিরপেক্ষ আচরণ করবে, কোনো পক্ষের হয়ে কাজ করবে না। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘন করলেও সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।